আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলম তৈরি করার ম্যানুয়াল মেশিনের সেটআপ আছে, কলম তৈরি করার কাঁচামাল আছে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই কলম তৈরি করার মেশিন দেখাবো, কাঁচামাল সম্পর্কে জানাবো, বা যারা একেবারে নতুন আকারে আছে তারা কিভাবে কলমের বিজনেসটি শুরু করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে মূল ভিডিওটিতে জানাই। আপনারা যারা একেবারে নতুন আছেন তাদের অবশ্যই, যারা কলম বিজনেস করতে চান তারা অবশ্যই সর্বপ্রথম আপনাদের যেটা করতে হবে, সর্বপ্রথম আপনারা আগে দেখবেন যে আপনি যেখানে বিজনেসটি করবেন, যেখানে কলমের কাঁচামালগুলো সেল করবেন, আপনারা কি সেখানে সেল করতে পারবেন কিনা, সেল করার রাস্তা আছে কিনা। তো আপনারা যদি সেল করতে পারেন তাহলে অবশ্যই আপনারা এক সেট আপ মেশিন নিতে হবে। এক সেট আপ মেশিনের মধ্যে চারটি মেশিন থাকে। তো চারটি মেশিনের মধ্যে সর্বপ্রথম এই মেশিনটি পাবেন, এটি হচ্ছে কালি ভরার মেশিন। এবং কালি ভরার মেশিনের মধ্যে সবচাইতে ভালো মানের হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন। আমাদের এই কালি ভরার মেশিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কন্ট্রোলার আছে। এই কন্ট্রোলারটি সাহায্যে কিন্তু কলমের এই বডিতে যখন কালি ভরবেন, এক সময় কালি রেখে দিবেন, তখন কিন্তু কালি জমে যাবে। তো এই কন্ট্রোলারের সাহায্যে আপনারা হিট দিতে পারবেন, হিট দিয়ে কালিটা তরল করে ফেলতে পারবেন। এবং এখানে কালির ট্যাঙ্কিটির মধ্যে একটি হিটার লাগানো আছে, এই হিটারটি কালির ট্যাঙ্কিটাতে গরম করবে, গরম করে কালিটাকে তরল করে ফেলবে। এরপরে কালি অন অফ করার চাবি আছে, যাতে করে কালি ওয়েস্ট না হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে কালি অন অফ করার আপনারা চাবি পেয়ে যাবেন। আমাদের প্রতিটা মেশিনে কালি অন অফ করার চাবি থাকবে এবং কতটুকু কলম আপনারা ভরবেন তার জন্য কিন্তু অ্যাডজাস্টার দেওয়া আছে। এটা হচ্ছে অ্যাডজাস্টার, আপনারা কলমে কতটুকু কালি ভরবেন আপনাদের পছন্দ মতন, আপনাদের ইচ্ছে মতন আপনারা কিন্তু কলমে কালি ভরতে পারবেন। তার পাশাপাশি এখানে যে নজেলটি দেখতে পাচ্ছেন, এই নজেলটির দ্বারাই কিন্তু কলমের বডিতে কালি উঠবে। তো এই নজেলটির সাহায্যে আপনারা কলমের বডিতে কালি ভরবেন এবং নিচে একটি ট্রে দেওয়া আছে, যাতে কালি পড়লে এই ট্রে থেকে কালি নিয়ে আবার টাঙ্কির মধ্যে দিয়ে আপনারা কিন্তু কাজ শুরু করতে পারবেন। তো সর্বপ্রথম কাজই হয় এই কালি ভরার মেশিনের। কালি ভরার মেশিনের কাজ শেষে এরপরে আসতে হবে আপনাদের এই ধরনের এই অ্যাডাপ্টার মেশিন। এটি দেখতে পাচ্ছেন আপনারা এখানে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন আছে এবং এই অ্যাডাপ্টার ফিটিং করার মেশিনের দিয়ে কলমের বডিতে কিন্তু অ্যাডাপ্টার ফিটিং করা হয়। কালি ভরার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি অ্যাডাপ্টার দেওয়া আছে। এই অ্যাডাপ্টারটি ফিটিং করা অবস্থায় আছে এখন, কিন্তু এই অ্যাডাপ্টারটি এই মেশিন দ্বারাই ফিটিং করা হবে। এখানে দেখতে পাচ্ছেন একটি নজেল আছে, সেই নজেলটির সাহায্যে কিন্তু অ্যাডাপ্টার ফিটিং করা হয়। তো অ্যাডাপ্টার ফিটিং করার পরে আপনারা এই এখানে দেখতে পাচ্ছেন আরেকটি অ্যাডাপ্টারের সাথে নিব লাগানো আছে। তো এখানে নিব ফিটিং করতে পারবেন এই মেশিনটির দ্বারা। এই মেশিনটির দ্বারা আপনারা নিব ফিটিং করতে পারবেন। তো তিনটি কাজ শেষ। তিনটি কাজ শেষ করার পরে এখানে সর্বশেষে দেখতে পাচ্ছেন এই হাওয়া দেওয়ার মেশিন আছে। এই মেশিনটির মধ্যে তিনটি মুখের মধ্যে কলমগুলো এই এখান থেকে নিয়ে যেভাবে নিপ লাগানো থাকবে, নিপ লাগানো সহ কলমগুলো এভাবে দিয়ে পরিমাণ মতন ভরে তারপর এটা ঘোরাতে হবে। ঘোরালে কলমের যদি হাওয়া থেকে থাকে ভিতরে, সে হাওয়াগুলো বের হয়ে যাবে। এবং এগুলো কাজ শেষে আপনারা কলমের বডিতে ক্যাপ লাগাবেন, আমরা ক্যাপ দিয়ে দিব, ক্যাপ লাগাবেন। ক্যাপ লাগিয়ে আপনারা এই ধরনের পাতার মধ্যে ক্যাপ বডিগুলো ভরবেন, ভরে পাতার স্টিকারটি লাগিয়ে আপনারা বাজারে বিক্রি করবেন। তো এই হচ্ছে কলম কিভাবে তৈরি করতে আমি আপনাদেরকে একটি প্র্যাকটিক্যালি দেখালাম, কলমের চারটি মেশিন দেখালাম। এখন এই যে এই ধরনের এই বডিগুলো দেখতে পাচ্ছেন, এখানে হাই স্কুল বডি আছে, তারপরে এগুলো হচ্ছে পিন পয়েন্ট বডি, রাবার জাতীয়, পিছনে পিন সিস্টেম বডি, এবং এগুলো হচ্ছে হাই স্কুল বডি। কালি দেখা যাবে, কালি ভরলে কালি দেখা যাবে। যেমন এই যে আমাদের এই যে দেখতে পাচ্ছেন এই কলমটি তৈরি কলম, এটি কালি দেখা যাচ্ছে, এই কলমটিতে কালি দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং তার পাশাপাশি কলমের বডি বলেন আপনারা, এই বডির মধ্যে আপনাদের পছন্দের নাম, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন নাম আছে, আমরাই আপনাদের কলমের বডির মধ্যে নাম লিখে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন দুই ধরনের পাতা আছে, 12 পিসের দুই ধরনের পাতা আছে, পাতার গায়েও কিন্তু আমরাই আপনাদেরকে নাম লিখে দিব। প্রত্যেকটা পাতার ঘরে আমরা নাম লিখে দিব। আপনি আলা যেই পাতা নেন, এই পাতা নেন বা এই পাতা নেন, দুই ডিজাইনের পাতা আছে, যার যেই পাতা পছন্দ আপনারা নেবেন। এখানে এই কাঁচামালের যে বডিগুলো, কলমের বডিগুলো, এই বডিগুলোর মধ্যেও আমরা আপনাদের নাম লিখে দেবো। আপনারা জাস্ট কলমের বডিতে কালি ভরবেন, অ্যাডাপ্টার ফিটিং করবেন, নি ফিটিং করবেন, সর্বশেষে আপনারা হাওয়া দিয়ে ক্যাপ ফিটিং করে এই ধরনের ক্যাপগুলো দিয়ে দিব। ক্যাপগুলো ফিটিং করে আপনারা কিন্তু কলমগুলো বাজারে বিক্রি করবেন। আমরা নাম লিখে দিব, পাতায় নাম লিখে দিব। তো সম্পূর্ণ এই প্রক্রিয়াভাবে কিন্তু আপনারা এই কলম বিজনেসটি শুরু করতে পারেন। একেবারে সহজ কাজ, আপনারা ঘরে বসেই তৈরি করতে পারবেন বা মহিলারাও এই কাজ করতে পারবে। তো যারা কলমে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং তাছাড়া আমাদেরকে অনেকে কল দিয়ে থাকেন কলমের জবের জন্য। তো কলমের জবের বিষয়টা হচ্ছে যে এই ধরনের কোনো কাজ আমরা দিয়ে থাকি না, তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা কেউ এই বিষয়ে আমাদেরকে কল করবেন না, কলমের কোনো জব দেওয়া হয় না। যারা কলমের মেশিন এবং কাঁচামাল কিনে আপনারা নিজেরা কলম তৈরি করে বাজারে বিক্রি করে বিজনেস করতে চান, তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আপনারা কলমের কাঁচামাল এবং কলমের মেশিন সবসময় আমাদের কাছে পাবেন। মেশিন নেবেন একবার, কিন্তু কাঁচামাল কিন্তু আপনাদের সবসময় নিতে হবে। তো তার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। মেশিনের দাম জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। এবং একটি ভালো মানের কলম তৈরি করতে আপনার কত টাকা খরচ পড়বে এবং কলমটি কত টাকা বিক্রি করতে পারবেন, সকল কিছু আমাদের নাম্বারে কল করলে আমরা বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। যারা ভালো মানের কলম তৈরি করার মেশিন চাচ্ছেন, আপনারা কিন্তু বিসমিল্লাহ মেশিনারীজ থেকে কলম তৈরি করার ভালো মানের হিট কন্ট্রোলার সিস্টেম সহ সেট আপ নিতে পারবেন যে কোনো সময় এসে, এবং কাঁচামাল সব সময় আমাদের থেকে নিতে পারবেন। আপনারা যে একবার মেশিন নিলেন, কাঁচামাল নিলেন, এর পরবর্তীতে অনেকে আছে কাঁচামাল দেয় না, কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে আপনারা মেশিন একবার নেন, কিন্তু কাঁচামাল সব সময় আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।